মাধ্যমিক পরীক্ষা 2025, অর্থাৎ এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য অঙ্ক সাজেশনের উপর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা অনেকেই বলেছিলে যে অঙ্কের উপর সাজেশন দিতে, অঙ্কের উপপাদ্য কী কী আসবে বা আসতে পারে তা নিয়ে তোমরা জানতে চেয়েছো, তো তার জন্যই আজকের এই ভিডিওটি। তো এবছরের মাধ্যমিক পরীক্ষায় যে উপপাদ্যগুলো আসার সম্ভাবনা, যে উপপাদ্য আসতে পারে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় দুটি উপপাদ্য থাকে, তার মধ্যে একটা উপপাদ্য করতে হয়, একটাতে কত থাকে? 5 থাকে, 5 নম্বর থাকে। তো এই 5 নম্বরের জন্য দুটো উপপাদ্য দেওয়া থাকে, একটা উপপাদ্য করতে হবে। তো এবারে মাধ্যমিক পরীক্ষা 2025-এ কোন উপপাদ্য আসতে চলেছে আমি তোমাদেরকে বলছি। দেখো, প্রথমেই যে উপপাদ্যটার কথা বলবো সেটা হচ্ছে 49 নম্বর উপপাদ্য। 49 নম্বর উপপাদ্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ উপপাদ্য 49, এটা পিথাগোরাসের উপপাদ্য। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা হলো পিথাগোরাসের উপপাদ্য। তো উপপাদ্যটা তোমরা দেখে নাও, যে উপপাদ্যটা তোমরা দেখলে এটা তোমাদের বইয়ের 285 নম্বর পৃষ্ঠাতে এই উপপাদ্যটি রয়েছে, 285 নম্বর পৃষ্ঠাতে এই উপপাদ্যটি রয়েছে, ঠিক আছে। তো তোমরা এই উপপাদ্যটি কিন্তু খুব ভালো করে করবে। এই উপপাদ্যটা আমি সাজেশনের জন্য বললাম 1 নম্বরে রাখছি এই উপপাদ্যকে, 1 নম্বরে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই উপপাদ্যটি। এরপর যে উপপাদ্যটা বলবো সেটা হচ্ছে 48 নম্বর উপপাদ্য। 2 নম্বরে যে উপপাদ্যটাকে রাখবো সেটা হচ্ছে 48 নম্বর। দেখাচ্ছি উপপাদ্যটা কী রয়েছে। দেখো 255 পৃষ্ঠাতে এই উপপাদ্যটি রয়েছে যে 48 নম্বর উপপাদ্য। 48 নম্বর উপপাদ্যে কি বলা রয়েছে দেখো, সদৃশতা থেকে এই উপপাদ্যটি, উপপাদ্য 48, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজের প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। তো উপপাদ্যের যে প্রমাণটা তোমরা দেখে নাও। দেখো এই যে প্রমাণ, তো দেখলে তোমরা প্রমাণটা এখানে। এই উপপাদ্যটা আমি সাজেশনের জন্য 2 নম্বরে রেখেছি, যে এই উপপাদ্যটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আরও কয়েকটা কথা বলি, যে দেখো যে উপপাদ্যের যে সাজেশন আমি বলছি, তো এইখানে যেমন আমি বলবো যে 48 এবং 49, এই যে দুটো উপপাদ্য, এই দুটো উপপাদ্য যদি কেউ করে যাও তোমরা, তাহলে কিন্তু একটা উপপাদ্য তোমাদের এই 48 এবং 49-এর মধ্যে থেকে আসার সম্ভাবনা রয়েছে। বারবার করে মনে রাখবে, আসার কিন্তু সম্ভাবনা, আসবেই যে এমন কিন্তু নিশ্চয়তা নেই। তবুও আমি বেশ কিছু উপপাদ্য আরও বলবো, যে 1 2 বললাম, এবার 3 নম্বরে আমি যে উপপাদ্যকে রাখবো, দেখো 3 নম্বরে আমি রাখছি এই উপপাদ্য 34 নম্বর উপপাদ্যকে রাখছি 3 নম্বরে, ঠিক আছে? সাজেশনের দিক থেকে 3 নম্বরে রাখছি। তবে দেখো 34 নম্বর উপপাদ্য, 48 নম্বর উপপাদ্য, 49 নম্বর উপপাদ্য, ঠিক আছে? তো প্রথমে এই 49, 48, 34 এইভাবে রাখছি। যদিও 48 আসলে 49 আসবে না, বা 49 আসলে 48 আসবে না, এরকম কিন্তু হবে, ঠিক আছে? তো উপপাদ্য 48-এ কী বলেছে? কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখানে দেখো চারটা ছবি রয়েছে, যে কোনো একটা ছবি তোমরা আঁকবে পরীক্ষায় আসলে, ঠিক আছে? দেখো প্রমাণটা দেখে নাও, প্রদত্ত, তারপর প্রমাণ করতে হবে, অঙ্কন, প্রমাণ। তোমরা দেখে নাও এই উপপাদ্যটার প্রমাণ। এটা তোমাদের বইয়ে 123 পৃষ্ঠাতে আছে, 123 পৃষ্ঠায় এই উপপাদ্যটা রয়েছে। তোমরা বই থেকে দেখে ভালো করে বুঝে মুখস্থ করে রাখবে এই উপপাদ্যগুলো, ঠিক আছে? এরপর যে উপপাদ্যটার কথা বলবো আমি তোমাদের, সেটা হলো 38 নাম্বার উপপাদ্য। এই 38 নাম্বার উপপাদ্য তোমাদের বইয়ের 164 পৃষ্ঠায় আছে। দেখো দেখতে পাচ্ছ 164 পৃষ্ঠা, তোমাদের বইয়ের 164 পৃষ্ঠা। এখানে যে 38 নম্বর উপপাদ্য রয়েছে, 38 নম্বর উপপাদ্যতে কি বলা রয়েছে? যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, এটা রয়েছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক। এটা কিন্তু এই উপপাদ্যটা কিন্তু 2022 এবং 2023 সালে পরপর দুবার কিন্তু এসেছিল, ঠিক আছে? তো এই উপপাদ্যটা আমি রেখেছি, যে সাজেশনের দিক থেকে এই উপপাদ্যটা রেখেছি 5 নম্বরে, ঠিক আছে? তো 4 নম্বরে কোন উপপাদ্যকে রাখছি দেখো, দেখো এই উপপাদ্যটা রয়েছে 215 পৃষ্ঠায়। 215 পৃষ্ঠায় যে 42 নম্বর উপপাদ্য, ভীষণ গুরুত্বপূর্ণ এই 42 নম্বর উপপাদ্যটাও, ঠিক আছে? যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। এটা হলো 42 নম্বর উপপাদ্য। এটাকে আমি সাজেশনের দিক থেকে 4 নম্বরে রেখেছি, ঠিক আছে? তো দেখো এখানে কি প্রমাণ করতে হবে, কিভাবে প্রমাণ করতে হবে দেখে নাও। এখানেও কিন্তু যে দুটো ছবি দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটা ছবি তোমরা করবে। প্রদত্ত, তারপর প্রমাণ করতে হবে, অঙ্কন, প্রমাণ, খুব ভালো করে তোমরা দেখে নাও। এছাড়া তোমরা বই থেকে কিন্তু দেখে নেবে, 215 পৃষ্ঠায় এই উপপাদ্যটি রয়েছে। এরপর যে উপপাদ্যটার কথা বলবো তোমাদের, এবারে যে লাস্ট যে উপপাদ্যটি, এটি হচ্ছে 59 পৃষ্ঠাতে আছে। 59 পৃষ্ঠায় উপপাদ্য 32। উপপাদ্য 32-এ কী বলা রয়েছে? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তো উপপাদ্যটা দেখে নাও কিভাবে প্রমাণ করতে হবে, তোমরা দেখে নাও। তো দেখো এই উপপাদ্যটাকে আমি 6 নম্বরে রেখেছি। তো আমি 6টি উপপাদ্য বললাম, 6টি উপপাদ্যের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ যে দুটি উপপাদ্যের কথা বলছি সেটা হচ্ছে 49 এবং 48। 49 এবং 48 এই দুটি উপপাদ্যের মধ্যে কিন্তু যে কোনো একটা আসার সম্ভাবনা রয়েছে। আর এর সাথে তোমাদের 34 নম্বর, 38 নম্বর এই সব উপপাদ্য কিন্তু করে রাখতে হবে। 34, 38 এবং 32, 34, 38 এবং 32 এই তিনটার মধ্যে যে কোনো একটা উপপাদ্য আসতে পারে, ঠিক আছে। এর সাথে আমি যে কয়েকটা উপপাদ্য বললাম যে 49, 48, 32, 34, 38 এবং তার সাথে বলেছি কত, 42 নম্বর উপপাদ্য, ঠিক আছে। তো এই উপপাদ্যগুলো তোমরা দেখে নেবে। যারা বেশি মনে রাখতে পারো না তোমাদের জন্য বলবো 49 এবং 48 এই উপপাদ্য খুব ভালো করে দেখে রাখবে। পরের ভিডিওতে আমি উপপাদ্যের যে প্রয়োগ থাকে, যেখানে 3 নম্বর থাকে, সেই উপপাদ্যের প্রয়োগ নিয়ে আলোচনা করব। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.